দুরূদ শরীফ ছাড়া কোনো মজলিস কবুল হয় না, মজলিস কবুল হয় না, মুনাজাত কবুল হয় না, এমনকি নামাজটাও হয় না। দুরূদ শরীফ আল্লাহ নিজেও পড়েন, আল্লাহর ফেরেশতারাও পড়েন, আমাদেরকে পড়ার জন্য আল্লাহ নির্দেশ করেছেন। পৃথিবীতে অনেক বখিল মানুষ আছেন। দুরূদ শরীফ পড়তে যারা বখিলি করেন তারা হচ্ছে সবচাইতে বড় বখিল। আর বখিলের ব্যাপারে রাসূল বলছেন, আল বখিল আদুল্লাহ, যারা বখিল তারা আল্লাহর দুশমন। কারিবুম মিনান নার, তারা জাহান্নামের নিকটবর্তী। ওয়া বাঈদুম মিনাল জান্নাহ, তারা জান্নাত থেকে অনেক দূরে। ওয়া বাঈদুম মিনান নাস, তারা মানুষের মনের থেকে অনেক দূরে। তা আসুন আমরা উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পড়ব। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات। রাসূল এরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ তেলাওয়াত করে আল্লাহ তার উপরে দশটি রহমত নাজিল করেন। আরেক হাদিসে আছে, দশটি গুনাহ আল্লাহ মাফ করে দেন, দশটি সম্মান বাড়াইয়া দেন, দশটি নেক আমল তাকে দান করেন। দুইটা আমলের দ্বারা কালবের গুনার ময়লা আল্লাহ সাফ করে দেন। একটা হলো দুরূদ শরীফ, আর একটা হলো আল্লাহর জিকির।
গর দরুদ বর জানে পাকা রসিদে, সিনা আন্দর নূরে হক গুলজার শুদে। আমরা গুনাহ করি, গুনার কারণে কালবের মধ্যে একটা দাগ পড়ে। দুরূদ শরীফের আমল করার কারণে এই গুনার দাগগুলো সরাইয়া দূর করে দিয়ে আল্লাহ পাক সে কলবের মধ্যে নূর পয়দা করে দেন, কলবটা সাফ হয়ে যায়। নূর আন্দর গর নজর হামি কুনি, দিদার নবীরা বেফরদা বিনে। আমরা নবীকে সবাই দেখতে চাই, কি বলেন আপনারা? আওয়াজে বোঝা যায় কাছেও যাইতে চাই না। বলেন, আমরা নবীকে দেখতে চাই। তো নবীকে দেখতে হলে শুধু মুখে বললেই দেখা যাবে? কাজ করতে হবে। ফরজ ওয়াজিব সুন্নতের আমল করে যারা বেশি বেশি দুরূদ শরীফের আমল করে, আল্লাহর হাবিব মৃত্যুর আগে যে কোনো সময় হলেও আল্লাহ তাকে রসুলের জিয়ারত করে কবরে নিবে। রসুলুল্লাহর সাথে যার জিয়ারত হইছে তার জন্য দোজখের আগুনগুলি হারাম হয়ে গেছে, তার এই দেহ জাহান্নামের আগুনে জ্বলবে না। তো আসুন আমরা আরেকটা বার একটু মহব্বতে পড়ি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, লালাবাজার ফাজিল ডিগ্রি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মহিদ হোসেন সাহেব, সভাপতি অ্যাডহক কমিটি অত্র মাদ্রাসা।
আব্দুল্লাহ আব্দুল্লাহ
আজকের
ইয়ালিম খুব ভালো ওয়াজিল
প্রধান অতিথি
এখন
আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
দশ মিনিট বাদে স্টেজে পাঁচ মিনিট দিয়ে যাবে।
উনি ওনাকে সভাপতি রাখছেন না, তিনজন। আজকের সভাপতি আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদায় ফুলতুলি, আলহাজ হযরত মাওলানা মুফতি নুরুল হক সাহেব সাবেক সুপার অত্র মাদ্রাসা। প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদাই ফুলতলি, সভাপতি আঞ্জুমানে আল ইসলাহ বাংলাদেশ। আজকের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে সর্বস্তরের সকল মহতারাম শিক্ষক ভাইয়েরা, কমিটির সকল সদস্য ভাইরা, আমার সামনে বসা মুরব্বিয়ানে কেরাম, কলেজার টুকরা যুবক ভাইরা, ছাত্র বন্ধুরা, লালাবাজারের ব্যবসায়ী দোকানদার ভাইরা, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই কনকনে শীতের মধ্যে একটা বেহেশতের বাগানে লালাবাজার ফাজিল মাদ্রাসার মাহফিলে হাজার হাজার মানুষের কাছ থেকে পছন্দ করে আল্লাহ পাকের পছন্দের কতগুলো মানুষকে বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্যে উচ্চ আওয়াজে আমরা আরেকবার বলবো আলহামদুলিল্লাহ।
হাদিস শরীফে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার কল্যাণ কামনা করেন, দুনিয়া এবং আখিরাতে যার উন্নতি চান, আল্লাহ পাক তাকে ইলমে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। এখানে যারা আসছেন, বসছেন বা আসবেন, এটা আল্লাহর বিশেষ দয়া। আল্লাহর করুণা না থাকলে, দয়া না থাকলে কেউই ভালো কাজ করতে পারে না, ভালো মজলিসে যাইতে পারে না। যে কোনো ভালো কাজ করতে হলে আল্লাহ পাকের দয়া থাকতে হবে। আল্লাহর হাবিব দুইটা মজলিসের পাশে দিয়া যাচ্ছিলেন, তো এক মজলিসের মানুষ নফল ইবাদত করছে, জিকির আজকার, নফল নামাজ এগুলো করছে। আরেক মজলিসের মানুষ এলমি দ্বীন নিয়ে আলোচনা করতেছে, কোরআন হাদিসের এলেম আলোচনা করতেছে। আল্লাহর হাবিব বললেন, দোনোটা মজলিসই উত্তম, ভালো। এ কথা বলার পরে যে মজলিসে এলমি দ্বীন আলোচনা হচ্ছিল, আল্লাহর হাবিব নিজে সে মজলিসে বসে গেলেন। এতে করে প্রমাণ করলেন যে দুইটা মজলিসই ভালো, তার মধ্যে যে মজলিসে এলমে দ্বীন আলোচনা হয় এই মজলিসটা সবচেয়ে বেশি ভালো।
সুবহানাল্লাহ।
তাই দুনিয়ার সবচেয়ে দামি মজলিস, সবচেয়ে দামি মজমা হলো এলমে দ্বীনের মজলিস। কি বলেন আপনারা? আমরা ঠিক এমন একটা মজলিস এখানে বসতে পারছি। তা আপনারা যারা দাঁড়িয়ে আছেন আশা রাখি বসে যাবেন, বসে কথা শোনা আদব। আর আমি, আমার তো বলার মতো এলেম, আমল, যোগ্যতা কোনোটিই নাই। তবে আপনারা যদি দোয়া করেন আর আল্লাহ যদি দয়া করেন তাহলেই কিছু বলতে পারবো। তা আমি কোরআন শরীফের সূরা আর রহমান থেকে একেবারে প্রথম ছোট্ট দুটি আয়াত তেলাওয়াত করেছি। আশা রাখি আল্লাহ যদি কবুল করেন এর উপরে কিছু কথা বলবো। তা আমার একটা অভ্যাস, আমি কথা বলি একটু ধীরে আসতে, আর আমার কথার মাঝে আরেকজনে কথা বলবেন এটা আমি পছন্দ করি না। হুট করে উঠে যাবেন এটাও পছন্দ করি না। এই পৃথিবীতে যারা ওলি আল্লাহ হয়েছেন শুধু এবাদত দিয়ে হন না, এবাদতের পাশে আদব থাকার কারণে ওলি হতে পারছেন। এজন্য আদবের দাম অনেক অনেক বেশি। মজলিসের আদব রক্ষা করা এটা অনেক বড় নিয়ামত। তা আমার ভাইরা, যেহেতু এটা মাদ্রাসা, আমি সে আঙ্গিকেই কথা বলতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম তো অনেক আলোচনা করছেন, কে কোন দিক থেকে কোন কথা বলছেন আমি জানি না। তবে আমার ভাই, এই পৃথিবীটা হলো একটা দেহ। সারাটা পৃথিবী কি একটা দেহ, একটা শরীর। মানুষের যখন দেহে থেকে দেহের মধ্যে রুহু থাকে তখন তার শরীরটা, দেহটা জিন্দা থাকে। যখন রুহু থাকে তখন নাম আব্দুর রহিম, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, এরকম নাম থাকে। আর রুহুটা যখন বের হয়ে যায় তখন সবগুলো মানুষের একটা নাম, সেটা হলো লাশ। কি কথা, ঠিক কিনা? তখন সকলের নাম কি একটাই, সেটা হলো কি লাশ। তো এই পৃথিবীটা একটা দেহ, এই দেহের রুহু হইল এলেম। এই দেহের রুহুটা কি? এলেম। এই দেহের পৃথিবীর মধ্যে যদি এলেম থাকে, আলেম থাকে, তাহলে পৃথিবীটা জিন্দা। পৃথিবীটা কি? এটা জিন্দা। আর এই পৃথিবী থেকে যখন এলেম উঠে যায়, এই পৃথিবীতে যখন আলেম না থাকে, তখন এই পৃথিবীটা হইল একটা মরা লাশ। কথা বুঝে আসছে কিনা? পৃথিবীটা হলো কি, এই পৃথিবীর আর কোনো দাম নাই। আর পৃথিবীতে যতক্ষণ আলেম থাকবে তখন এই পৃথিবীরও দাম থাকবে, এই পৃথিবীটা জিন্দা থাকবে। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আর একটু আসতে বললে আল্লাহ খুশি হইব।
আমরা এটাও যেন বলতে চাই না, কি আশ্চর্য, খুব খিদা লাগছে মনে হয় আপনাদের। তবে এই পৃথিবী থেকে এখন এলেম উঠে যাইতেছে কিভাবে? বুখারী মুসলিমের মধ্যে একটা হাদিস আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينتزعه من العباد إن الله لا ينتزعه لا ينتزع العلم انتزاعا। আল্লাহ পাক এই পৃথিবী থেকে বন্দার অন্তর থেকে এলেম উঠাইয়া নিবে না। লা ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, বন্দার অন্তর থেকে এলেম উঠিয়ে নিবে না। এলেম উঠবি কিভাবে? ওয়ালাকিন ইয়াকবুযিল ইলমা বিকবজিল উলামা। আল্লাহ বড় বড় মানের আলেমদেরকে উঠিয়ে নিয়ে যাবে, হক্কানি ওলামাদেরকে উঠিয়ে নিয়ে যাবে। যেই মানের আলেম চলে যাবে ওই মানের আলেম আর আসবে না, তৈয়ার হবে না। পোশাকে আলেম, সুরুতে আলেম, কিন্তু আখলাকে আলেমের আখলাক যেটা হওয়া দরকার সেটা থাকবে না। হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমা, এভাবে আলেমদেরকে উঠাইয়া নিতে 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 আর জমিনের মধ্যে কোনো হক্কানি আলেম বাকি থাকবে না। হক্কানি কোনো আলেম জমিনে থাকবে না। ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, মানুষের ফতুয়ার দরকার হবে, ফরায়েজের দরকার হবে, মাসআলার প্রয়োজন হবে, বিপদে পড়ে যাবে, আলেম তালাশ করবে ফতুয়ার জন্যে। তখন বিনা এলেমে পোশাকে যারা এলেম, এমন আলেমের কাছে গিয়া প্রশ্ন করবে, ফতুয়া জিজ্ঞাসা করবে।
ফাফতাউ বিগাইরি ইলমিন, বিনা এলেমে তারা ফতুয়া দিবে, এটা হারাম, এটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, ওটা বেদাত, ওটা এই সেটাই। এইভাবে ফতুয়াবাজি করে করে ফাদাল্লু ওয়া আদাল্লু, সে নিজ গোমরা হবে, এই বিশ্বের মুসলিম জাতিকে গোমরা করবে। ঠিক সেই একটা সময় যেন আমাদের সামনে আসতেছে, যেই মানের আলেম চলে যাইতেছে, এ মানের আলেম আমরা পাই না। জানি না আমাদের ভবিষ্যতে নসিবে কি আছে। কথা ঠিক না? তারপরেও এইসব মাদ্রাসাগুলো থাকার কারণে, মসজিদে মসজিদে জুমার আলোচনা থাকার কারণে, মাদ্রাসা মক্তব এখনো জমিনে থাকার কারণে, সব যদিও না হয়, হাজারে দুই চার দশজন বা শতকরা পাঁচ সাতজন হলেও আমরা এখনো আলেম পাই। কথা ঠিক কিনা? যদি এইসব মাদ্রাসা না থাকতো তাহলে এই পৃথিবী আরো আগেই লাশ হইয়া যাইত। এ বন্ধুরা আমার, এই পৃথিবীর মধ্যে আলেমের দাম অনেক বেশি না কম? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর হাবিব এই জন্য বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিআ আও মুহিব্বা ওয়ালা তাকুন খামিসা ফাতুহলিক। সবাই আমার দিকে চান, হাঁটবেন না কেউ, আল্লাহর ওয়াস্তে বসে যান। লম্বা কথা বলার দরকার নেই, তবে ধৈর্যচ্যুত করে আমি কোনো কথাও বলতে রাজি না। তা আপনি দাঁড়িয়ে না, বসেন। ওই যে একটা লোক দাঁড়িয়ে রয়েছে, বসেন। গেইটে যারা আছেন সব বসে যান। আল্লাহর হাবিব ইরশাদ করেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমরা আলেম হও। কি হও? কথা বলেন না কেন? কি হও? আলেম হও। অর্থাৎ এলেম অর্জন করে তোমরা আলেম হও। আও মুতাআল্লিমা, অথবা তোমরা এলেম শিখো, ছাত্র হও। কি হও? ছাত্র হও। একজন ছাত্রের কত দাম! তোমরা আলেম হও অথবা ছাত্র হও, এলেম শিখো। সব শিক্ষার মধ্যে একটা নির্দিষ্ট টাইম আছে, কিন্তু জ্ঞান অর্জনের মধ্যে নির্দিষ্ট কোনো সময় নাই, বয়সের কোনো সীমাবদ্ধতা নাই। কবরে যাওয়া পর্যন্ত যদি ছাত্র হয়ে থাকতে পারো, এলেম অর্জনের মধ্যে থাকতে পারো, আল্লাহর হাবিব বলেছেন এই লোকটা যখন মৃত্যুবরণ করবে শহীদের মর্তবা নিয়ে কবরে যাবে। আও মুস্তামিআ, যদি ছাত্র হতে না পারো তাহলে তোমরা আলেমের কাছে যাও, আলেমের মজলিসে যাও, ওয়াজ মাহফিলে গিয়া আলেমের কথা শোনো। এতটুকু যদি ক্ষমতা না থাকে তাহলে আও মুহিব্বা, আলেমদেরকে মহব্বত করো। সাবধান, পৃথিবীর সবার সাথে দুশ্মনী করলো, ওলামাই কেরামের সাথে দুশ্মনী করো না, কারণ আল্লাহ সব সহ্য করে নেয়, কিন্তু নবীর ওয়ারিশ আলেমদের সাথে দুশ্মনী সহ্য করে নেয় না। আলেমদের সাথে ভালোবাসা রাখো, মহব্বত রাখো। এই চারটার মধ্যে যদি থাকতে পারো নাজাতের ফয়সালা। তবে ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বর হইও না, শয়তানের বন্ধু হইও না। ফাতুহলিক, তাহলে ধ্বংস নিশ্চিত, তোমরা ধ্বংস হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আর আলেমদের সাথে যতদিন সম্পর্ক রাখবে, এলেমের সাথে সম্পর্ক রাখবে, ততদিন মনে করবে তোমরা আল্লাহর রহমত আর নাজাতের মধ্যে থাকবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
নাসাই শরীফের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহর হাবিব বলেছেন পাঁচ শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। কয় শ্রেণী? আর একটু জোরে বলেন, পাঁচ শ্রেণীর মানুষ। এক নম্বরে হক্কানি ওলামায়ে কেরাম, একটু আলহামদুলিল্লাহ কন্যা, আর একটু জোরে, আর একটু ভলিউমটা বাড়াইয়া বলেন। এক নম্বরে আলেম, দুই নম্বরে শহীদ, তিন নম্বরে গাজী, চার নম্বরে হাফেজ কোরআন, পাঁচ নম্বরে দানকারী। এই পাঁচ ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। কেন? কিয়ামতের ময়দানে আলেমে বা আমল যারা সুন্নত তরিকায় আলেম অনুযায়ী জীবন যাপন করে, এদেরকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ডাক দিবে, ও আলেমরা তোমরা সব আসো। এইবার আলেমদেরকে আমার আল্লাহ প্রত্যেক নবীকে একটা পতাকা দেওয়া হবে। আমার নবীর পতাকার নাম হবে লেওয়ায়ে হামদ। ওই পতাকার সেই ডালের নিচে নিয়ে দাঁড় করাবে। এইবার ডাক দিবেন শহীদের, এ শহীদেরা, শুহাদায়ে কেরামেরা আসো। শহীদেরা যখন আসবে আল্লাহ জিজ্ঞাসা করবে, কি আশা নিয়ে তোমরা এখানে আসছো? বলবে, আল্লাহ আমরা জান্নাতে যাওয়ার আশা নিয়ে আসছি। বলে, আমি আল্লাহর পথে শহীদ হলে জান্নাতে যাওয়া যায়, এটা পাইছো কই? বলে, আল্লাহ এই যে তোমার কাছে লাওয়ায়ে হামদে দাঁড়িয়ে আছে আলেম, এই ওলামায়ে কেরামের কাছে শুনে শুনে আমরা আমল করেছি। বলবে, যাও তোমরা আলেমের পিছনে দাঁড়াও। এবার ডাক দিবে গাজী, ইসলামের জন্য জিতলে হয় গাজী, তোমরা গাজী হলে জান্নাতে যাওয়া যাবে, পাইছো কোথায়? বলে, আল্লাহ এই কথা আমরা আলেমের কাছে পাইছি। বলবে, তোমরা শহীদের পিছনে দাঁড়াও। এবার ডাক দিবে, ও কোরআনের হাফেজেরা আসো।
তিরিশ পারা কোরআনের হাফেজ হলে জান্নাতে যাওয়া যায়, পাইলা কই? বলে আল্লাহ এই কথা আমরা আলেমের কাছে পাইছি। গাজীর পিছনে দাঁড়াও, দানকারী করে ডাক দিবে দানকারীরা রে, হালাল পথে দান করলে মাদ্রাসা মসজিদে মক্তবে লিল্লাহিয়াত দান করলে জান্নাতে যাওয়া যায়, এটা পাইছো কোথায়? বলে আলেমের কাছে। হাফেজে কোরআনের পিছনে দাঁড়াও। এবার আল্লাহ অর্ডার দিবে, ও আলেমরা, তোমাদের কথা শুনে তোমাদের আমল দেখে এরা এই আমলটা করে আজকে জান্নাতি হয়েছে, সুতরাং তোমরা আলেমরা আগে জান্নাতে প্রবেশ করো, তোমাদের পিছি পিছে তারাও জান্নাতে প্রবেশ করবে। আলেমরা হলো ইঞ্জিন। কথা বুঝে আসছে কিনা? ইঞ্জিন। সে এলেম তৈরির কারখানা এই মাদ্রাসা। সবাই উচ্চ আওয়াজে বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন। সবাই মহব্বতে পড়েন সাল্লাল্লাহু।